রেমিটেন্স আসে কাদের থেকে? যারা আসলে বকলম, শিক্ষিত না, তাই না? বিদেশে যায়, কোন রকমের মানে সাইনও করতে পারে না ঠিক মতো, তারাই তো রেমিটেন্স গুলো পাঠায়।
সম্মানিত ব্যক্তি যিনি এই কথাটি বলেছেন, তার কথা অনুযায়ী আমরা যারা প্রবাসীরা আছি, আমাদের এত এত সার্টিফিকেট সব বৃথা, কারণ হচ্ছে আমরা প্রবাসী। আচ্ছা, আমি ধরেই নিলাম যে প্রবাসীরা অশিক্ষিত, মূর্খ, প্রবাসীরা কলম ধরতে পারে না, কিন্তু ভাই, প্রবাসীদের তো একটা পরিচয় আছে। তাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তারা একজন মানুষ। সেই মানুষ হিসাবে অ্যাটলিস্ট আমাদের সেই সম্মানটা পাওয়া উচিত। আপনারা যারা অফিস আদালতে কাজ করছেন, কলম ঘুরিয়ে টাকা উপার্জন করছেন, তার মানে আপনারাই শিক্ষিত, আপনারাই সমাজের মধ্যে অনেক সম্মানের জায়গা রাখেন। আর যারা বিজনেস করছে কিংবা অন্য অন্য পেশায় কাজ করছে, তাদের কোনো সম্মান নেই সমাজের মধ্যে, তারা অশিক্ষিত। আমি যতটুকু জানি যে বাংলাদেশের অর্থনীতির যে একটা ভালো প্রভাব পড়ছে জাস্ট because of প্রবাসীদের রেমিটেন্সের জন্য। তো সেই প্রবাসীদের যদি সে সম্মানটা না দেওয়া হয়, প্রবাসীরা তো বেশি কিছু চাচ্ছে না যে আমি রেমিটেন্স পাঠাচ্ছি, দেশের উন্নত হচ্ছে, এতে আমাদের কিছু আলাদা সুযোগ সুবিধা দিতে হবে। প্রবাসীরা শুধুমাত্র চায় যে তাদের একটু সম্মান করা হোক। সেই সম্মানটাই যখন করা হয় না, তখন আমি মনে করি যে আমরা যারা প্রবাসী ভাই বোনেরা আছি, দেশের মধ্যে টাকা পাঠানো বন্ধ করে দেওয়া উচিত, সেটাই ভালো হবে। কারণ বিভিন্ন যে আমরা দেখি যে উন্নত দেশগুলো আছে, সেগুলোর মধ্যে সরকাররা কি করে, জনসাধারণের সুবিধা অসুবিধাগুলো দেখে, জনগণের কোনটা সুবিধা হবে কোনটা অসুবিধা হবে সেটাকে তারা বেশি প্রাধান্য দেয়। এতে একটা দেশ দ্রুত উন্নত হয়। আর আমাদের দেশ হচ্ছে এর বিপরীত, মানে জনগণের সুবিধা অসুবিধা কোনটা সেটা তো দেখা দূরের কথা, তারা তাদেরটা দেখেই কুল পায় না। আমি মনে করি যে আমাদের প্রবাসীদের রেমিটেন্স বন্ধ করে দেওয়া উচিত, যেহেতু আমরা মূর্খ অশিক্ষিত, আমাদের টাকাও দিলেও তো দেশটা কোনো উন্নত হবে না, দেশটাও যদি অশিক্ষিত মূর্খ হয়ে যায়।